প্রিয় দর্শক মণ্ডলী, ছাত্রছাত্রীরা অতিরিক্ত পড়াশোনা করার ফলে দেখা যায় যে তাদের স্বাস্থ্য ভেঙে যায়, তাদের চোখ ঢুকে যায়, তাদের ঘুম ঠিকঠাক হয় না, তাদের ওজন কমে যায়, তারা খিটখিটে মেজাজের হয়ে যায়, এইরকম বিভিন্ন রকম সমস্যা লক্ষ্য করা যায়। Hello viewers, welcome to Shifakhana. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বেশি পড়াশোনা করার ফলে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য ভেঙে যাওয়া, স্বাস্থ্য দুর্বল হয়ে যাওয়ার কার্যকরী হোমিওপ্যাথি এবং বায়োকেমিক মেডিসিন সম্বন্ধে। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে নেবেন, লাইক করে নেবেন।
দর্শক মণ্ডলী, যে সমস্ত ছাত্রছাত্রী অতিরিক্ত পড়াশোনা করে এবং পড়াশোনায় একদম নিমগ্ন হয়ে থাকে, তারা ঠিকমতো খেতে পায় না, ঠিকমতো ঘুমাতে পায় না, তাদের বিভিন্ন রকম সমস্যা লক্ষ্য করা যায়। তাদের মধ্যে মেটাবলিজম সিস্টেমের অর্থাৎ বিপাকীয় ক্রিয়ার সমস্যা লক্ষ্য করা যায়, তাদের হজম ঠিকঠাক হয় না, তাদের ঘুম ঠিকঠাক হয় না, তারা ঠিকমতো খেতে পারে না, তাদের স্বাস্থ্য কমে যায়, তাদের চোখ ঢুকে যায়, তাদের ওজন কমে যায়, তাদের বিভিন্ন রকম সমস্যা লক্ষ্য করা যায়। এর ফলে তারা বিভিন্ন রোগে ভুগে থাকে। আজকে আমি এই সমস্ত ছাত্রছাত্রীদের একটি কার্যকরী বায়োকেমিক মেডিসিন আর হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে জানাবো, যেটি যদি খায় তাহলে তাদের স্বাস্থ্য ঠিক থাকবে আর তাদের ঘুম ঠিক থাকবে, তারা বিভিন্ন সমস্যায় আক্রান্ত হবে না। যে সমস্ত ছাত্রছাত্রী বেশি পড়াশোনা করে তাদের স্বাস্থ্য বজায় রাখার জন্য যে কার্যকরী বায়োকেমিক মেডিসিনটি প্রয়োজন সেটি হচ্ছে 5-Phos 6-6, 5-Phos 6-6। এই বায়োকেমিক মেডিসিনটি ছাত্রছাত্রীরা 4টি করে ট্যাবলেট দিনে 3বার খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। প্রতিদিন 4টি করে ট্যাবলেট দিনে 3বার খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে, চুষে খাবে, গরম জল সহ খাবে। এইভাবে যদি খায় তো তাদের স্বাস্থ্য বজায় থাকবে। আর এর সাথে যে হোমিওপ্যাথি মেডিসিনটি খেতে হবে সেটি হচ্ছে Cocculus indica 3X, Cocculus indica 3X। যে সমস্ত ছাত্রছাত্রীর বয়স 10 বছরের বেশি তারা 5 ফোঁটা করে 1 চামচ জলে দিয়ে দিনে 3বার খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। আর যে সমস্ত ছাত্রছাত্রীর বয়স 10 বছরের কম তারা 3 ফোঁটা করে 1 চামচ জলে দিয়ে দিনে 3বার খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। এইভাবে যদি খায় তাহলে যে সমস্ত ছাত্রছাত্রী বেশি পড়াশোনা করে তাদের স্বাস্থ্য ভেঙে যায়, চোখ ঢুকে যায়, এই সমস্ত প্রবলেম, এই সমস্ত সমস্যা থেকে তারা ভালো হয়ে যাবে, তারা সুস্থ হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি, সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি, shifakhana ফেসবুক পেজটি।